নমস্কার দিদিরা, আপনাদের সকলকে Learn with nargis ICDS চ্যানেলে স্বাগতম। আজ আবারও নতুন এক ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এলাম। আপনারা আশা করি থাম্বনেল দেখেই বুঝতে পেরেছেন আজকের ভিডিওর বিষয়বস্তু। চলুন দেখে নেওয়া যাক।
আচ্ছা, কি উদ্দেশ্যে আজকে আপনারা এখানে জমায়েত হয়েছেন?
আমরা angwanwadikormee, আর আমরা 2019 সালের প্রমোশনাল সুপারভাইজার পোস্টে আমরা পরীক্ষায় বসেছিলাম। তখন আমরা নোটিফিকেশনে দেখতে পাই যে 409 মাত্র আমাদের জন্য এবং আর 2954 ভ্যাকেন্সি ডিরেক্টদের জন্য বরাদ্দ করা হয়েছিল। কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্টের রায় অনুযায়ী 50% পদে আমাদের নিয়োগ দেওয়ার অর্ডার ছিল। আমরা সিঙ্গেলে যাই, আমরা এর প্রতিবাদে প্রথমে সিঙ্গেলে যাই, তারপর আমরা ডিভিশনে যাই, সব জায়গায় আমরা জিতি। ডিপার্টমেন্টের তাতেও খুশি হয় না, ওরা সুপ্রিমে যায়। সেই সুপ্রিমের ওরা স্টে চেয়েছিল, সেই স্টে দেওয়া হয়নি এবং এখনও হিয়ারিং চলছে, ফাইনাল অর্ডার হয়নি। ইতিমধ্যে কিন্তু ওরা ওদের মনোমতো পছন্দ মতো প্রার্থীদেরকে ওনারা নিয়োগ দিয়ে দিলেন, সম্পূর্ণ ইলিগাল পদ্ধতিতে কোর্টের রায়কে অমান্য করে দিয়ে দিলেন। এই সাহস ওনারা পায় কোথা থেকে? আর আমরা যারা রোদে গরমে বর্ষায় গ্রীষ্মতে 12 মাস আমরা গ্রামে গঞ্জে গিয়ে পরিষেবা দিই, সামান্য ভাতার বিনিময়ে জনকল্যাণমূলক প্রকল্পগুলো রূপায়ণ করি, তারা আমরা বঞ্চিত হব কেন?
আচ্ছা, আজকে আপনাদের মূলত দাবিটা কি?
আমাদের দাবি যে আমরা যারা আমাদের মোট টোটাল ভ্যাকেন্সি কোর্ট নির্দিষ্ট করে দিয়েছে 1713 ভ্যাকেন্সি, সেই ভ্যাকেন্সির মধ্যে মানে 1713 ভ্যাকেন্সি আমাদের, আমরা পাস করেছি 1152, তাহলে আমরা প্রত্যেকে চাকরি পাই। আমাদের অবিলম্বে এক সপ্তাহের মধ্যে আমাদের প্রত্যেকের নিয়োগ দেওয়া হোক। যেহেতু আমরা লিগ্যাল, আমরা কোর্টের অর্ডার অনুযায়ী আমাদের অধিকার রয়েছে, সেন্ট্রালের অর্ডার অনুযায়ী আমাদের অধিকার রয়েছে, কেন ডিপার্টমেন্ট আমাদের সেই ন্যায্য অধিকার থেকে আমাদেরকে বঞ্চিত করবে?
আচ্ছা,
যাদের পাওয়ার নয় তাদেরকে ইলিগাল পথে দিয়ে দিচ্ছে, অথচ আমরা আমাদের প্রাপ্য অধিকারটা কেন বঞ্চিত করবে? এক সপ্তাহের মধ্যে আমাদের নিয়োগ চাই, নচেত আমরা কর্মবিরতি করব, আমরা অবস্থান বিক্ষোভ করব এখানে।
নির্লজ্জতার জন্য ধিক্কার, নির্লজ্জ ডিপার্টমেন্টকে ধিক্কার,
আমাদের টাকা পয়সা নেই, তাই আমাদের ভ্যাকেন্সি লোককে বিলিয়ে দেওয়া হচ্ছে, আমাদের টাকা নেই তাই আমরা সামান্য ভাতার বিনিময়ে কাজ করি, সরকারকে পরিষেবা দিই, এই তার ফল।
আমরা এত পরিষেবা দিই, আমাদের দিয়ে সমস্ত সরকারি চাকরি অন্য কাউকে একটু দাও, তাহলে আমাদের পদোন্নতির দিকে তারা হবে না। তারা কি মনে করে আমাদেরকে? আমাদের দিয়ে শুধু কাজ করবে।
দীর্ঘ 21 বছরে একবারই সুযোগ পাওয়া গেছে।
আমাদের কোনো মাইনে দেয় না, আমাদের শুধু ভাতা দেওয়া হয়, অনারিয়াম দেওয়া হয়। কি মনে করে তারা?
তো আপনারা সকলেই দেখতে পাচ্ছেন যে এই যে ICDS promotional কর্মসূচি, যেটা সুপারভাইজারের যে একটা কর্মসূচি, সেটা 2019 সাল থেকে প্রোগ্রেসটা হচ্ছে, কন্টিনিউ 2025 সাল হয়ে গেল, এখনও পর্যন্ত কোনো রিক্রুটমেন্ট দিচ্ছেন না 50% রায় থাকা সত্ত্বেও। তো এইভাবে আর কতদিন আমাদের প্রমোশনাল ক্যান্ডিডেটকে ঝুলিয়ে রাখবে তারা? এই তাদেরই এই নিদারুণ করুণ অবস্থা আপনাদের সামনে তুলে ধরলাম।